বহুল প্রতীক্ষিত উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়ার অবস্থান করছেন মা খালেদা জিয়া ছোট বোনের দোয়া চেয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গতকাল একই দিনে দুটো বড় ঘটনা ঘটেছে, ফলে
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।
আপনার বাবার খুনিকে যদি ছেড়ে দেয় এবং সে যদি আপনার বাসার আশেপাশ দিয়ে হাঁটে, আপনার কেমন লাগবে তাহলে?
দর্শক, বিদেশে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন খালেদা জিয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ নিয়ে তারেক রহমানের একটি পোস্ট এবং নেতাকর্মীদেরকে সংযত হতে বলছেন, সান্ত্বনা দিচ্ছেন, কি বলে বিস্তারিত দেখবেন এই ভিডিওতে। সাথে সাথে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর তে যে পোস্ট করেছেন মিজানুর রহমান আজহারী, বিস্তারিত দেখুন এই ভিডিওতে। তো চলুন দর্শক।
যুক্তরাজ্যের the London ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারছেন না। তাই শারীরিক অবস্থার কিছুটা অবনতি হয়েছে সাবেক এই প্রধানমন্ত্রীর। চিকিৎসকরা বলছেন, সবকিছু স্বাভাবিক হয়ে এলে তবেই লিভার প্রতিস্থাপনের ব্যাপারে সিদ্ধান্ত হবে। 17 জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় এমন তথ্য জানিয়ে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের এক সদস্য লন্ডন থেকে বলেছেন, খালেদা জিয়ার হার্টে কিছু জটিলতা দেখা দিয়েছে, যদিও এতে উদ্বেগের কিছু নেই। তিনি আরও বলেছেন, নতুন পরিবেশের সাথে খাপ খাওয়াতে সময় লাগছে খালেদা জিয়ার। লন্ডনে প্রচণ্ড ঠান্ডা চলছে। গত 2 দিন খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো ছিল না। স্বাস্থ্যের কয়েকটি প্যারামিটার ফল করেছে। নতুন করে হার্টের কিছু জটিলতা দেখা দিয়েছে। মেডিকেল বোর্ড এটি নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছেন। খালেদা জিয়ার শারীরিক সক্ষমতা বাড়ানোর চেষ্টাও চলছে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের CMT 500W CSRM committed for better steel.
এদিকে বৃহস্পতিবার লন্ডন ক্লিনিকের সামনে ব্রিফিংকালে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, খালেদা জিয়ার স্বাস্থ্যগত সব পরীক্ষার প্রতিবেদন আসার পরই লিভার প্রতিস্থাপনের সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড। ডাক্তার জাহিদ বলেন, মনে রাখতে হবে খালেদা জিয়ার বয়স এখন ৭৯ বছর। এ কারণে আদৌ লিভার প্রতিস্থাপন করার মতো শারীরিক অবস্থায় তিনি আছেন কিনা বা কিভাবে করলে তার ভালো ফল মিলবে সেসব বিষয় বিবেচনায় নেওয়া হচ্ছে। তবে চূড়ান্ত বিচার বিশ্লেষণের সময় এখনও আসেনি।
ওনার শারীরিক যে সমস্ত অসুবিধার জন্য, বিশেষ করে chronic liver disease, chronic kidney disease বা এবং হার্টের অ্যাসেসমেন্টগুলো এখনও কমপ্লিট হয় নাই। এটা শেষ হতে হতে প্রায় আগামী শুক্রবারের মতো সময় লেগে যেতে পারে। ওনার পরবর্তী চিকিৎসা সম্পর্কে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যে ভিডিওটি দেখলেন, খালেদা জিয়ার স্বাস্থ্যহীনতায় তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন এবং তার নিজ বাসায় দাওয়াতের মিলাদের ব্যবস্থা করেছেন। এবার আপনাদেরকে দেখাবো যে কি বলছেন মিজানুর রহমান।
এখানেই অপেক্ষায় ছিলেন তার বড় ছেলে তারেক রহমান ও পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান সহ পরিবারের সদস্যরা।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
পরে হিথ্রো বিমানবন্দরে ইমিগ্রেশন কার্যক্রম শেষ করে চতুর্থ টার্মিনালের রয়্যাল ভিভিআইপি গেট দিয়ে বের হন খালেদা জিয়া। অর্ধযুগেরও বেশি সময় প্রতীক্ষার পর মাকে কাছে পেয়ে আবেগে ভেঙে পড়েন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সঙ্গে সঙ্গেই মাকে জড়িয়ে ধরেন তিনি। এ সময় কান্নায় ভেঙে পড়েন তারেক রহমান ও বেগম খালেদা জিয়া দুজনেই। আবেগঘন এ দৃশ্য বিভিন্ন মিডিয়ায় প্রচার হয়েছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাসও দিয়েছেন নেতাকর্মী সহ অনেকেই। শুধু তাই নয়, দীর্ঘদিন পর মায়ের বুকে সন্তান বিষয়টিকে হৃদয় প্রশান্তকারী উল্লেখ করে স্ট্যাটাস দিয়েছেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। এদিন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লেখেন, পৃথিবীর প্রতিটি মজলুম মায়ের বুক আল্লাহ তাআলা এভাবেই শীতল করে দিক। হৃদয় প্রশান্তকারী এক আবেগঘন দৃশ্য। এর আগে ৭ ডিসেম্বর রাত 11:30টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছাড়েন বেগম খালেদা জিয়া। তার এই সফরে চিকিৎসক সহ ১৫ জন সঙ্গী হয়েছেন। এদিন নেতাকর্মীদের ভালোবাসা আর দোয়া নিয়েই রওনা হন তিনি। সবশেষ ২০১৭ সালের ১৬ জুলাই চোখ ও পায়ের ফলোআপ চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন খালেদা জিয়া। তিনি দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ ও কিডনি সমস্যা সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। SI Raj, ATN news.